প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আজ আমি BA1st semester ইতিহাস মাইনরের 5 এবং 10 নম্বরে ভীষণ গুরুত্বপূর্ণ একটা সাজেশনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই সাজেশনে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন এই বছর পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা ভালো করে দেখে নিও। তো চলো বেশি কথা না বলে দেখে নিই তোমাদের ইতিহাস মাইনরের ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিওটা। তো চলো, তো দেখে নাও 5 এবং 10 নম্বরে তোমাদের প্রথম সেমেস্টার ইতিহাস মাইনরের সাজেশন 2024। তো প্রথমে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি দেখে নাও। বৈদিক যুগে সমাজে নারীদের অবস্থান নির্ণয় করো। বৈদিক যুগে সমাজে নারীদের অবস্থান নির্ণয় করো। 2, প্রতিবাদী ধর্ম আন্দোলনের কারণগুলি লেখো। প্রতিবাদী ধর্ম আন্দোলনের কারণগুলি লেখো। 3, গুপ্ত যুগের চিত্রকলার বিবরণগুলি আলোচনা করো। গুপ্ত যুগের চিত্রকলার বিবরণগুলি আলোচনা করো। 4, অশোকের ধর্মের প্রকৃতি বিশ্লেষণ করো। 4, অশোকের ধর্মের প্রকৃতি বিশ্লেষণ করো। 5, মগধ সাম্রাজ্যের উত্থানের কারণগুলি আলোচনা করো। মগধ সাম্রাজ্যের উত্থানের কারণগুলি আলোচনা করো। 6, ইতিহাস স্থান কাল পাত্র সম্পর্কে আলোচনা করো। ইতিহাস স্থান কাল পাত্র সম্পর্কে আলোচনা করো। 7, নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি সম্পর্কে লেখো। নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি সম্পর্কে লেখো। পুরাপ্রস্তর যুগের সাংস্কৃতিক সম্পর্কে লেখো। 9, সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নগর পরিকল্পনা এবং তার পতনের কারণগুলি লেখো। 10, প্রাচীন ভারতের ইতিহাসের উত্থান হিসেবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এবং পরবর্তী প্রশ্ন 11 নম্বর প্রশ্ন দেখে নাও। পরবর্তী বৈদিক সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক যুগের অবস্থা লেখো। পরবর্তী বৈদিক সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক যুগের অবস্থা লেখো। হরপ্পা, 12 নম্বর, হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 13, বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। 15, বৈদিক যুগের ধর্ম বিস্তার আলোচনা করো। বৈদিক যুগের ধর্ম বিস্তার আলোচনা করো। 15, বৌদ্ধ ধর্মের মূল তত্ত্ব আলোচনা করো। বৌদ্ধ ধর্মের মূল তত্ত্ব আলোচনা করো। এবং শেষ প্রশ্ন দেখে নাও, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্মের উত্থানের কারণগুলি আলোচনা করো। তো তোমাদের সুবিধার জন্য আমি দুবার করে রিডিং পড়ে দিলাম, যাতে তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা না হয়, সেই জন্য আমি দুবার রিডিং পড়ে দিলাম। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে খাতায় লিখে নিও এবং তোমরা এই প্রশ্নগুলো কমপ্লিট করে নিও। এগুলো থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য ইতিহাস মাইনরে এখান থেকে কমন চলে আসবে আশা করি।
তো চলো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমি আমার এই চ্যানেলে Bardhaman University র প্রত্যেকটি সেমিস্টারের সাজেশন এবং উত্তর নিয়ে আলোচনা করি। তো তোমাদের বন্ধুদেরও চ্যানেলটাকে শেয়ার করে দিতে পারো, তোমার জন্য তোমার বন্ধুটারও উপকার আসবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশনের ভিডিওতে। তো চলো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো।